আসসালামু আলাইকুম গাইস, আজকে সকালে হাঁটতে বেরিয়েছিলাম, বাবা তিনটা কুকুর আমার কাছে আসছিল। আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম কিনা কামড় টামড় দেয়। তো ঘুরে এসে হাঁটতে গিয়েছিলাম, বাসায় এসে দেখি ছেলে ঘুমাচ্ছে। আসলে ছেলে খুবই ক্লান্ত। আসলে আমরা সবাই যখন বাড়িতে বেড়াতে যাই অনেক আনন্দ করি, দেরি করে ঘুমাই, তাই ঘুমটা ভালো হয় না। বাসায় আসলে একটু বেশি ঘুম পায়। তো ওর হাতে একটু প্রবলেম হয়েছে, অ্যালার্জির সমস্যা হয়েছে, তার জন্য হয়তো বেশি ক্লান্ত, শরীরটা খুব খারাপ লাগে। তো গাছের চেহারা দেখতে আসলাম, ছাদের থেকে না রাগ হয়ে নিচে নামিয়েছি, তারপর পানি দেওয়ার কারণে ভালোই তরতাজা হয়ে গেছে সুন্দর গাছগুলো। এখন হয়তো একটু বাইরে রাখবো, বাইরে রাখলে আর একটু ভালো হবে বৃষ্টি পাইলে। দেখেন মরিচ গাছটাও সুন্দর তরতাজা হয়ে গেছে। যে বাহিরের গাছটা দেখাইতে পারি না ওদিনকে, দেখেন বাহিরে দুটো পুঁইশাক গাছ আর তার সাথে একটা প্লান্ট, ইনসুলিন প্লান্ট গাছ ছিল, ওটাও বেশ শুকিয়ে গেছিলো, পানি দেওয়ার কারণে তরতাজা হয়ে গেছে। তো আমার গাছগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন পানি দিলে আলহামদুলিল্লাহ গাছগুলো বাঁচবে আশা করি। ছেলে, আমি এতক্ষণ বাসায় আসছি, ছেলে এখনও টের পায় না যে আমি আসছি বাসায়। তো হাঁটতে গিয়ে দেখি এত সুন্দর প্রাকৃতিক ফুল, যার যত্ন করা হয় না, কিছু করা হয় না, কি দেখেন কত সুন্দর একটা ফুল। অবশ্য ঘ্রাণ আসে না, তারপরও ফুলগুলো দেখতে অনেক সুন্দর। তো দেখেন বন্ধুরা, ফুলগুলো আসলেই অনেক সুন্দর না? দেখেন আমার কাছে খুব ভালো লাগছে। সকালবেলার প্রাকৃতিক দৃশ্য, ওয়াও, নাইস, ভেরি নাইস। সকালবেলা হাঁটতে বেরোলে প্রকৃতির দিকে তাকিয়ে বড় নিঃশ্বাস নিলে, দম ছাড়লে মনে হয় যেন ভিতরের যত রোগ, যত কষ্ট, মন খারাপ, মনে হয় যেন এক নিঃশ্বাসেই শেষ হয়ে যায়। ধান গাছ খুব সুন্দরভাবে হয়েছে, তবে একটু বৃষ্টি হলে ভালো, আরও ভালো হতো। ধান বের হয়ে গেছে। ওদিকে দেখি এখন ছেলে কম্পিউটার দেখছে। ছেলে মাঝে মাঝে একটু কম্পিউটার দেখে ভালো না লাগলে। এরপরে ভাবলাম গাছে একটু পানি দিই, তো গাছটা আরও সতেজ হবে এনে। তো পানি দিয়ে নিলাম, এক বালতি পানিতেই গাছে হয়ে গেছে। আসলে অনেক দিন যাবৎ গাছগুলো পানি না পেয়ে শুকিয়ে গেছিলো।
তাই জন্য গাছের প্রতি আমার খুব মায়া হলো। অন্যদিকে আবার একটু রাগও হলো, যা ছাদে কিছু লাগাবোই না ভাবতেছি, ছাদে লাগাইলে পানি টেনে নিয়ে পানি দিতে হয়। তো বন্ধুরা, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। হয়তোবা আমি এখন নতুন, তবে যদি আপনাদের ভালোবাসা থাকে অবশ্যই আমি আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। আজকের মতো এখানেই সমাপ্ত। নতুন কোনো এক ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। খুদা হাফিজ, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।